হ্যালো বন্ধুরা, আমরা আবার 5টি প্রোডাক্ট নিয়ে আপনার মাঝে হাজির হয়ে গেলাম। যার সাইজে যেটা হয় তারা ওই সাইজে আজকে পরিচয় করে দিব আমরা। এটা হচ্ছে একটা 8 ইঞ্চি জাম্বু কনডম। যাদের জিনিসটা হচ্ছে 5.5 5 আছে তারা হচ্ছে এই 8 ইঞ্চি জাম্বুটা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে টপ নস আর কি, যেটা লাভ টয় বলে, হ্যাঁ লাভ টয়। এটা হচ্ছে লম্বায় 8 ইঞ্চির মধ্যে আছে। এটা হচ্ছে যারা হচ্ছে জিনিসটা যেরকম সাইজে থাকুক, 8 ইঞ্চি, 7 ইঞ্চি, 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 4 ইঞ্চি, তারা হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ধরেন এই যে এরকম, এটা বলটাই নেবেন আপনার ইচ্ছা মতো, যতটুকু ইচ্ছা এতটুকু করতে পারবেন, যতটুকু ইচ্ছা। দেখেন এটা হচ্ছে, এটা যারা যেই সাইজ করতে চান তারা ওইটা করতে পারবেন। আর এটা হচ্ছে টপ নস, যেটাকে টাইগার বলে, টাইগারটা বলে, টাইগারটাও নিতে পারেন। যাদের জিনিসটা হচ্ছে 4.5 আছে তারা হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। 4.5 যেটা, এটা হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে এটা হচ্ছে তো ভাইব্রেট, মাথায় ভাইব্রেট আছে। যারা হচ্ছে জিনিসটা, যাদের জিনিসটা একবারে ছোট হচ্ছে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি আছে, তারা হচ্ছে এই ভাইব্রেটটা ব্যবহার করতে পারবেন। তারা হচ্ছে এই ভাইব্রেট সহ কন্ডমটা, ভাইব্রেট কন্ডমটা ব্যবহার করতে পারবেন। যারা হচ্ছে ভাই যেটা নিতে চান তারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে যাদের জিনিসটা হচ্ছে 5.5 আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে 8 ইঞ্চি, 7 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি সব সাইজ এটা ব্যবহার করতে পারবেন। এটা লক সিস্টেম ছাড়া, এটাও লক, এটাও লক, এটাও লক, এটা লক ছাড়া। আর হচ্ছে এটা হচ্ছে একটা ম্যাজিক কনডম, সাদা বুটা বুটা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে 4.5 5, 4.5 থাকলে সুন্দর হয়, 4.5 5 হলে এটা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে 3.5 4 হলে এটা ব্যবহার করতে পারবেন ভাইব্রেটর। এটা হচ্ছে 8 ইঞ্চি করে জাম্বু কনডম, এটা হচ্ছে লাভ টয়, এটা হচ্ছে Tiger condom, এটা হচ্ছে ভাইব্রেটর কনডম, আর এটা হচ্ছে ম্যাজিক কনডম। যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর হচ্ছে যারা হচ্ছে আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বা নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।